এই অসাধারণ ক্রিসমাস ট্রিটি এই স্টেটের সবচেয়ে লম্বা Christmas tree, situated in Sydney C B D on Pitt Street. Sydney Christmas tree দেখতে আমরা চলে আসছি আজকে এখানে। অনেক সুন্দর, আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো এই স্টেটের সবচেয়ে টলেস্ট ক্রিসমাস ট্রি এখানে। চলুন দেখা যাক। এই যে লাইটগুলো দেখতেছেন, এখানে প্রায় এক লক্ষেরও বেশি LED লাইট দ্বারা এই ট্রিটা সাজানো হয়েছে। উপরে যে স্টার ক্রিসেন্টটা দেখতেছেন, এই স্টারটা থ্রি মিটারেরও বড়, কালার চেঞ্জিং স্টার। আর ট্রিটা সাজানো হয়েছে অস্ট্রেলিয়ান নয়টা ভ্যারাইটি অফ ফ্লাওয়ার দিয়ে। আর যে গ্লসি বাবলগুলো দেখতেছেন, এখানে প্রায় তিনশোরও বেশি এই গ্লসি বাবল দিয়ে অসাধারণ ক্রিসমাস ট্রিটা সাজানো হয়েছে এখানে। এখানে আবার একটা স্ট্রিট আর্টিস্ট পারফর্মও করতেছে, খুব ভালো পারফরমেন্স হচ্ছে, অনেক মানুষের ভিড়, সবাই ছবি তুলতেছে। অনেক আবার পারফরমেন্সের জন্য ওকে আবার ওকে অ্যাপ্রিসিয়েটও করতেছে অনেকে টাকা দিয়ে। এখানে আবার একটা আইসক্রিম শপও আছে, সবাই এখান থেকে আইসক্রিম নিচ্ছে, আমরা একটু পরে নেব। এখানে আবার একটা স্ট্রিট ম্যাজিশিয়ান পারফর্ম করতেছে।
আসলে এই আর্টিস্টগুলোই আসলে এই জায়গাটাকে আসলে অনেক শ্রুতিমধুর করে তোলে। ওনাদের পারফরমেন্সটা জায়গাটাতে আসলেই অন্যরকম একটা প্রাণের সঞ্চার করে।